বাগবাসা থানার পুলিশের অভিযান দশ হাজার ইয়াবা ট্যাবলেট সহ এক যুবক গ্রেফতার বুধবার রাতে মাদক বিরোধী অভিযানে বড় সাফল্য পেল উত্তর জেলার বাগবাসা থানার পুলিশ জানা যায় বুধবার রাতে নিয়মিত নাকা চেকিং চলাকালীন সময় এক সন্দেহজনক ব্যক্তিকে তল্লাশি করে বিপুল পরিমাণ মাদক জাতীয় ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে বাগবাসা থানার পুলিশ জানা গেছে থানার নাকা চেকিং পয়েন্টে পুলিশ রুটিন তল্লাশি চালাচ্ছিল থানা পুলিশ সেই সময় একটি লাইন গাড়ি থেকে এক যুবক পুলিশের উপস্থিতি দেখে পালানোর চেষ্টা করে এতে পুলিশের সন্দেহ হয় এবং সঙ্গে সঙ্গে ধাওয়া করে আটক করা হয় তলাশিপুর মাদক ব্যাপারী যুবক আব্দুল আতা কাছ থেকে উদ্ধার হয় মোট দশ হাজার ইয়াবা ট্যাবলেট যার ওজন এক কেজিরও বেশি যার কালোবাজারি মূল্য পঞ্চাশ লক্ষের উপর ধৃত যুবক আব্দুল আতা পিতা এমাদুদ্দিন তিনি পার্শ্ববর্তী রাজ্য আসামের নীলামবাজার থানার অন্তর্গত রানী গ্রামের বাসিন্দা ঘটনার খবর পাওয়ার পর মহকুমা অতিরিক্ত জেলাশাসক সন্দীপ দেব দেববর্মা ও মহকুমা পুলিশ আধিকারিক ঘটনাস্থলে পৌঁছান বাগবাসা থানার অফিসার ইনচার্জ পার্থ দেবীর নেতৃত্বে পুলিশের একটি দল ও টিএসআর যৌথভাবে অভিযানে নেয় পুলিশ জানিয়েছে ধৃত যুবকের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে এবং মাদক পাচারের নেটওয়ার্কের বিস্তারিত অনুসন্ধান শুরু হয়েছে তবে বাগবাসা থানার সূত্রে জানা গেছে ওই মাদক মাদকজাতক ইয়াবার ট্যাবলেটগুলো ধর্মনগর বটরসী এলাকার এক প্রতিষ্ঠিত ব্যবসায়ীর ছিল বর্তমানে ধৃত মাদক ব্যাপারী পার্শ্ববর্তী রাজ্য ও আসামের নীলামবাজার থানার অন্তর্গত রানী গ্রামের বাসিন্দা আবদুল্লা থেকে বাগবাসা থানার পুলিশ আজ বৃহস্পতিবার আদালতের প্রেরণ করবে পুলিশ ब्यूरो रिपोर्ट आर ए धर्मनगर गुड इवनिंग ड्यूरिंग व्हीकल चेकिंग बाय बाबासा पी एट बाबासा नाका दे हैव डिटेन वन पर्सन हिज नेम इज अब्दुल आता आफ्टर आफ्टर वी हैव कॉल्ड डी सी एम मेजिस्ट्रेट इन द प्रेजेंस ऑफ आवर हाई ऑफिसर्स वी हैव चेक द पर्सन एंड वी हैव फाउंड इन हिज पोजिशन टेन थाउजेंड या पर इज अप्रोक्सीमेटली फिफ्टी लैक्स We have now seized, seized the not Java tablets, we will register a case, further investigation will be conducted just to ensure whether from where it has come and we will also determine the forward linkage and the backward linkage, thank you.